বৌদ্ধ ধর্মে নির্বাণ বিষয়টি কি, আজকের এই কয়েক মিনিট আলোচনার মাধ্যমে আমরা কিছুটা হলেও বুঝতে চেষ্টা করব নির্বাণ আসলে কি এবং নির্বাণ কোথায় থাকে। আলোচনার প্রারম্ভে আমি জগৎ পূজ্য তথাগত বুদ্ধকে বন্দনা করছি। নমো তস্স ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। তো আজকের বিষয় কয়েক মিনিটের আলোচনা হবে, আসলে ভিডিওটা দীর্ঘ করব না। আজকের বিষয় হচ্ছে নির্বাণ। বৌদ্ধ ধর্মে নির্বাণ বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা বংশ পরম্পরায় বৌদ্ধ ধর্মাবলম্বী বা যারা বৌদ্ধের ধর্মটাকে বুঝে জেনে বুদ্ধ ধর্মকে আচরণ করে অনুশীলন করে, আমাদের সকলের উদ্দেশ্য নির্বাণ। সেটা বুঝে হোক না বুঝে হোক, আমরা সকলেই নির্বাণ প্রত্যক্ষ করার চেষ্টা করি, প্রত্যক্ষ করি অথবা নির্বাণ কামনা করি। যদিও নির্বাণ কামনার বিষয় নয়, সেটা অন্য প্রসঙ্গ। যাই হোক, আজকে আলোচনা করছি যে নির্বাণ বিষয়টা কি। এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আমরা যদি এই নির্বাণ সম্পর্কে জানি তাহলে আমাদের বৌদ্ধ ধর্মটাকে জানা ও বোঝা অনেকটা সহজ হবে। মূলত আমরা যারা আছি নির্বাণকে খুঁজতে গিয়ে আমরা বুদ্ধের কাছে প্রার্থনা করি। অনেক সময় আমরা বন্দনার সময় বলে থাকি নির্বাণ জাজ্ঞা করি, নির্বাণ কামনা করি, নির্বাণকে সাক্ষাৎ করার কথা বলি। আবার ভান্তেদেরকেও বলি নির্বাণ সাক্ষাৎ করার জন্য, বা আমরা হন্য হয়ে বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছি। কোনো একটা জায়গায় যাওয়া, সেটা যদি ধর্মশিক্ষার জন্য যাওয়া হয়, সেই ধর্মশিক্ষা অর্জন করার পরে নির্বাণকে প্রত্যক্ষ করার জন্য যদি অনুশীলন করা হয়, তাহলে বিভিন্ন জায়গায় যাওয়া দৌড়াদৌড়ি করাও সার্থক। কিন্তু নির্বাণ কোথায় আছে সেটা না জেনে যদি এদিক ওদিক ছোটাছুটি করা হয় তাহলে অনর্থক সময় নষ্ট, মন মানসিকতা নষ্ট, অর্থ নষ্ট, আর অনেক কিছু নষ্ট হয়। তো জানলে সহজ। নির্বাণ কোনো জায়গা নয়, নির্বাণ কোনো স্থান নয়, নির্বাণ কারো কাছে নয়, এমনকি বুদ্ধের কাছেও নয়। নির্বাণ হচ্ছে আমাদের এই 3.5 হাত শরীরের মধ্যেই নির্বাণ। আমাদের মাথার তালু থেকে পায়ের তলা পর্যন্ত যত প্রকার অনুভূতিগুলো উৎপন্ন হয়, যত প্রকার ধর্ম উৎপন্ন হয়, সেই ধর্ম বা সেই অনুভূতিগুলোকে বা সেই চিত্তকে যদি আমরা নিরোধভাবে উপলব্ধি করতে পারি তাহলে সেটাই নির্বাণ। এখন কারো যদি ভাবনা করতে করতে কর্ণস্পর্শকে ভাবনা করতে করতে যদি সে নিরোধ সত্যকে বুঝতে পারে, তাহলে সে কানের মধ্যেই নির্বাণ। কেউ যদি নাসিকা বা ঘ্রাণচিত্তকে ভাবনা করতে করতে নিরোধ সত্যকে জানে, তাহলে নাসিকাতেই নির্বাণ। তাহলে অনুরূপভাবে চোখে, কায়ে, মনে মনোধর্মের নিরোধ সত্যকে যদি আমরা উপলব্ধি করতে পারি, তাহলেই মনের মধ্যে নির্বাণ। তাহলে এই 3.5 হাত শরীরের মধ্যে, এই নামরূপের মধ্যে আছে আমাদের নির্বাণ। আপনি কোথাও কোনো জায়গায় কোনো ব্যক্তির কাছে, এমনকি বুদ্ধের কাছেও আপনারা নির্বাণ পাবেন না। বুদ্ধগণ বা যারা বিদর্শন শিক্ষকগণ আছেন, তারা শুধু নির্বাণকে কিভাবে প্রত্যক্ষ করতে হবে, নির্বাণকে কিভাবে চিনবেন, নিরোধ সত্যকে উপলব্ধি করার জন্য যে যে টেকনিকগুলো আছে, তারা শুধু সে টেকনিকগুলো, সে শিক্ষাগুলো দিয়ে সাহায্য করতে পারেন মাত্র, এছাড়া আর কিছুই নয়। তাহলে নির্বাণকে বুঝতে হলে, জানতে হলে আমাদের অবশ্যই পরমার্থ শিক্ষা নিতে হবে। পরমার্থ শিক্ষা মানে কি? বিদর্শন ভাবনা শিক্ষা। বিদর্শন ভাবনা শিক্ষা হচ্ছে আমাদের বৌদ্ধদের আলটিমেট গোল বা চূড়ান্ত লক্ষ্য। তো প্রাসঙ্গিক ক্রমে নির্বাণ কথাটি বলতে গেলে এখানে ধর্মের একটি বিষয় চলে আসে, কারণ ধর্মকে বুঝলেই, ধর্মকে উপলব্ধি করতে পারলেই নির্বাণ সাক্ষাৎ সম্ভব বা নির্বাণকে উপলব্ধি করা সম্ভব। তাহলে অটোমেটিক্যালি এখানে ধর্ম একটা মূল ফ্যাক্ট। এই কি ধর্ম? ধর্ম তো অনেক ধরনের ধর্ম আছে, আমরা বাহ্যিকভাবে অনেক ধর্ম দেখি এবং আমরাও ধর্ম করি, কুশল ধর্ম, অকুশল ধর্ম, কর্ম কুশল ধর্ম করি, অকুশল ধর্ম করি, শিলাদি গ্রহণ করি, বন্দনাদি করি, গুরুজনকে মান্য করি, সেগুলো সব ধর্ম। কিন্তু এই সকল প্রকার ধর্মের একটা লক্ষণ আছে, সেটা হচ্ছে পরমার্থ লক্ষণ। এই পরমার্থ ধর্ম হচ্ছে অবিপরীত, তার স্বভাব থেকে সে কখনো বিচ্যুত হয় না, এই কারণে পরমার্থ ধর্ম। তো আমাদের পরমার্থ ধর্ম কয়টা? বুদ্ধ বলেছেন যে রূপ পরমার্থ ধর্ম, চিত্ত পরমার্থ ধর্ম, চৈতসিক পরমার্থ ধর্ম, নির্বাণ পরমার্থ ধর্ম। নির্বাণ হচ্ছে অসংস্কৃত, আর বাকি তিনটা হচ্ছে রূপ, চিত্ত, চৈতসিক হচ্ছে সংস্কৃত ধর্ম, কারণ এগুলো সংস্কারজাত ধর্ম। এই রূপ, চিত্ত, চৈতসিকগুলোকে যদি বুঝে শুনে ভালোভাবে উপলব্ধি করতে পারেন এবং শিক্ষার মাধ্যমে এই রূপ, চিত্ত, চৈতসিক ধর্মগুলোকে যদি আপনি উপলব্ধি করতে পারেন, বুঝেন, তাহলে আপনি নির্বাণ, অসংস্কৃত নির্বাণকে আপনি প্রত্যক্ষ করতে পারবেন। তাহলে অসংস্কৃত নির্বাণ, নিরোধ সত্যকে যদি প্রত্যক্ষ করতে চান, তাহলে রূপ, চিত্ত, চৈতসিক সম্পর্কে ভালো বুঝতে হবে। আমাদের এই 3.5 হাত শরীরে মাথার তালু থেকে পায়ের তলা পর্যন্ত রূপ, চিত্ত, চৈতসিক এই তিনটের কম্বিনেশন রয়েছে।